ফোন দিয়েছি আবার গরু চলে যাচ্ছি।
বাজারে ক্রেতা ও বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনাদের মোবাইল, টাকা পয়সা নিজ দায়িত্বে সংরক্ষণ করে রাখুন। বাজার, বাজার, গোবিন্দপুর উচ্চ বিদ্যালয় মাঠের সেরা বাজার, আকর্ষণীয় বাজার, স্বল্প মূল্যের বাজার, স্বল্প হাসিলের বাজার, পবিত্র কোরবানের গরু ছাগল বেচা কিনার বাজার, গোবিন্দপুর উচ্চ বিদ্যালয় মাঠের বাজার। তাই স্কুল পরিচালনা পর্ষদের সভাপতি মহোদয়ের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। স্কুল পরিচালনা পর্ষদের সভাপতি মহোদয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন ও ঈদ মোবারক।
না, তারপরে ইয়া আমাদের মতো আমাদের না।
আমি খাবো।
মাঠে আমাদের প্রচুর পরিমাণে জায়গা খালি আছে। যে সমস্ত ভাইরা গরু বাঁধছেন, প্রচুর পরিমাণে ফাঁক রাখি দিচ্ছেন, গেটগুলো পূরণ করুন। একটার সাথে একটা গরু লাগাই বাঁধবেন, অন্যদেরকে বাঁধার সুযোগ করে দেন প্লিজ ভাই। যে সমস্ত ভাইরা প্রচুর পরিমাণে জায়গা ফাঁক রাখি গরু বাঁধছেন, আপনারা সবগুলো একসাথে করে ফেলুন, সব গরু একসাথে বাঁধুন। মাঝে মাঝে যে সমস্ত জায়গা ফাঁক রেখেছেন, ওই জায়গাগুলো গেট পূরণ করুন। যে সমস্ত গরু আপনারা বাঁধছেন, এই সমস্ত জায়গাগুলো একসাথে গরুগুলো বাঁধেন। চলার পথে যে সমস্ত গরু রাখছেন, আপনারা ভিতরে, বাসের ভিতরে প্রচুর পর্যাপ্ত জায়গা আছে। বারবার আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা গরুগুলো ভিতরে নিয়ে যান, অযথা যানজট সৃষ্টি করবেন না। মানুষ চলাচলে যানজট সৃষ্টি হইতেছে। যে সমস্ত স্কুল গেটের মুখে দিয়ে গরু রাখছেন, তারা ভিতরে, বাসের ভিতরে গরু বাঁধেন। বাসের ভিতরে প্রচুর পরিমাণে জায়গা খালি আছে, অনেক গেট খালি আছে, আপনারা গেটগুলো পূরণ করুন। স্কুল চলার পথে গেটে যে সমস্ত গরু রাখছেন, আপনারা ভিতরে নিয়ে যান। মাঠের ভিতরে আমাদের পর্যাপ্ত পরিমাণ বাস আছে, সব জায়গাগুলো পূরণ করে ফেলুন। যে সমস্ত গরু একটার আর তিন চারটার জায়গা খালি আছে, আপনারা ওই জায়গায় গরু নিয়ে যান। যে সমস্ত বাইরে এখনো যান চলার পথে গরু রাখছেন, আপনারা ভিতরে নিয়ে যান। স্কুল পরিচালনা পর্ষদের পক্ষ থেকে আপনাদের বারবার দৃষ্টি আকর্ষণ করা হইতেছে। স্কুল পরিচালনা পর্ষদের পক্ষ থেকে বারবার আপনাদেরকে বলানো হইতেছে যানজট সৃষ্টি না করার জন্য। আমরা পর্যাপ্ত পরিমাণ মাঠের ভিতরে বাসের ব্যবস্থা আছে, মাঠের ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা এখনো খালি আছে। চলার পথে অযথা যানজট সৃষ্টি করবেন না। স্বেচ্ছাসেবক ভাইরা, তোমরা একটু দৃষ্টি আকর্ষণ করো। যে সমস্ত জায়গায় অযথা গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে, তাদেরকে একটু ভিতরে যাওয়ার জন্য সাহায্য করো। যে সমস্ত জায়গায় গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে, তাদেরকে ভিতরে যাওয়ার জন্য একটু সাহায্য করো। স্বেচ্ছা।